কি কি দেখতেছেন আপনার ঘরে? কি দেখতে পাচ্ছেন বলেন?
কিছু না।
শুধু ঘরটা দেখতে পাচ্ছেন? শুধু খালি ঘরটা দেখতেছেন? হুম, দেখেন ঘরের ভিতরে কয়জন লোক আছে।
হুম। কিছু না, সব অন্ধকার।
সব অন্ধকার।
হুম।
এখন দেখতেছেন? দেখতেছেন? মাথাটা অনেক ভারী, ব্যথা করছে, শরীরটা ভারী। তো দিন মুখে বললেন, মাথাটা অনেক ভারী।
হুম। মাথা প্রচুর গরম হইতেছে।
দেখেন তো মাথার তালুতে কেউ বসা আছে?
কইতে তোমরা কিন্তু আমার মাথা প্রচুর গরম হইতেছে, প্রচুর রাগ উঠতেছে।
তাই যারা যারা আসছো তার শরীর থেকে নেমে আসো, শরীরকে প্রবেশ করো না, মাথাকে প্রবেশ করো না।
মাথা এখন কেমন লাগতেছে? এখনো মাথা গরম হয়?
মাথার মধ্যে দুই সাইড।
এই মাথার দুই সাইডে এবং তালুতে শরীরে যেখানে যেখানে আসো নেমে আসো, আল্লাহর হস্তে মেহরবানি করে। দেখেন তো এখন ধরা আছে?
না, একটু ভালো লাগতেছে,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এবার দেখো তো ওই শ্বশুরবাড়ির যেটা দেখতেছিলেন ওখানে আপনাদের ঘরটা দেখা যায় যেখানে বসবাস করেন? দেখা যায়?
না না,
দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন?
আপনি ফু দিলে একটু ভরসা লাগে, আবার আবার অন্ধকার হয়ে যাবে।
শ্বশুরবাড়ির ঘরটা দেখা যায় না? যে ঘরে থাকেন আপনারা, দেখার কথা তো।
আয়ো।
হ্যাঁ,
কিছু কিছু দেখতাছি, যেমন
কি কি দেখতেছেন বলেন?
অন্য আর কিছু দেখতাছি না, খালি গড্ডই মনে হইতেছে।
ঘরটা মনে হচ্ছে না?
হুম,
ঘরের চতুর্দিকে খেয়াল করে দেখেন কেউ দাঁড়ায় আছে বা খাটে শুয়ে আছে, খেয়াল করে দেখেন।
এমনিতে কিছু দেখতাছি না, খালি যেমন মনে হইতেছে একটা কি খালি মনে মন করতেছে।
হাঁটাহাঁটি করতেছে না?
হুম,
এটা কি পুরুষ না নারী দেখেন তো,
এটা দেখা যাইতেছে না, খালি মনে মনে করতেছে, মনে খালি যেমন মনে হইতেছে অন্ধকারের মধ্যে জ্বলতাছে নিভতেছে এমন লাগতেছে।
এমন লাগতেছে। এটা কি আপনার সাথে না আপনার মেয়ের সাথে না দুজনের সাথে? খেয়াল করে দেখেন।
যেমন আমার সামনে বয়ে রয়েছে, সামনে।
আপনার সামনে
হুম,
দেখেন তো এটা কি মানুষ জাতীয় না জীবজন্তু?
হুজুর আর কিছু দেখতাছি না, খালি যেমন আমার চোখের মধ্যে বাতি খালি জল জল করতেছে,
কটা বাতি
যেমন এই চোখের মধ্যে খালি যেমন মনে হচ্ছে বাতি মনে করতেছে।
জল আর নেবে।
হুম,
আচ্ছা, আপনি মেয়েটা দেখতে পাচ্ছেন চোখের ভিতরে, ঘরের ভিতরে? মেয়েটা দেখতে পাচ্ছেন না ঘরে?
হুম।
অন্য কাউকে দেখতে পাচ্ছেন পরিচিত?
না না।
দেখেন আপনার মেয়েটা দেখা যাবে, দেখতেছেন? আপনার মেয়েটা কিন্তু দেখা যাচ্ছে,
না হুজুর, কিছু দেখি না।
দেখা যায় না কিছু? আচ্ছা, এখন মাথা শরীর স্বাভাবিক না ভারী?
মাথাটা একটু বাড়ি বাড়ি লাগতেছে।
আচ্ছা, অস্থির লাগে আর
অস্থির, এই যে মাথাটা তাল্লু যেমন কেমন কি উঠতেছে।
মাথা তালু থেকে উঠতেছে?
হুম।
কোন দিক দিয়ে, বাম দিক দিয়ে না ডান দিক দিয়ে?
এই সাইডটা।
ডান দিক দিয়ে, পায়ের থেকে না হাতের থেকে?
হুম। অন্য কোনো তো কথা না, খালি এই যে এমনি এতটুকু পর্যন্ত।
খেয়াল করে দেখেন তো, এখানে যেখান থেকে উঠতেছে এই জায়গাটাতে কোনো জিনিসের বসবাস আছে?
না হুজুর, শুধু খালি মাথার এমনি এই যে এতটুকু যেমন মনে হইতেছে কেমন অবস্থা লাগতেছে।
খেয়াল করে দেখেন, এখানে কেউ একজন বসা আছে, খুব খেয়াল করে দেখেন।
বাবা সুন্দর খুলে এলাম।
দেখছেন?
কিছু একটা যেমন দেখতাছি আবার দেখতাছিও না।
আইসা আবার চলে যায় না?
হুম, আপনি একটি ফুট দিলে ওই যেমন কিছু একটা সামনে আই আবার পরে যায় না।
কি এটা দেখেন তো,
এই যেমন কেমন সাদা একটা গুল।
কি সব
দেখেন তো কি এটা?
হুজুর কেমন জানি সাদা একটা কেমন জানি গোল ঢোকে।
গোল ফুটবলের মতো।
হুম হুম।
আল্লাহ ফুটবল কথা আল্লাহ দেখেন তো এটা ফাটছে,
এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না,
যেতে হবে না। আপনার পিছন সাইডটা কি ভারী না পাতলা?
পাতলা হয়ে গেছে।
পাতলা। সামনের সাইড, বাম সাইড।
এখন মাথাটাও একটু হালকা হয়েছে।
আচ্ছা, আমরা বড় মেয়েটা ধরেন, তাকায়েন না, ধরে রাখেন। আপনি একটু বাইরে দাঁড়ান, বাচ্চারা বাচ্চার বয়সে থাকবে, একটু বাইরে দাঁড়ান,
বাইরে দাঁড়ায়
পাউডার নিয়ে দাঁড়ান। এখন কেমন লাগে?
মাথা অনেক ভারী লাগতেছে আবার।
আবার অনেক ভারী লাগতেছে না?
হুম।
আপনি কিছু বুঝতে পারতেছেন? দেখেন তো মাথায় কে বসে রয়েছে? চিনছেন? চিনেন নাই? অপরিচিত?
খালি কিছু দেই না, খালি যেমন একটা কেমন গোল একটা কি সাদা দেখি।
নাম কি?
আমার নাম শান্তা।
শান্তা।
হুম।
এই শান্তা এবং তার মেয়ে ফাতেমা, যারা যারা আক্রমণ করছো, মেহরবানি করে আল্লাহর রাস্তায় তাদেরকে ছেড়ে চলে যাও, এখনই চলে যাও, একেবারে চিরতরে চলে যাও। যদি তারা কোনো তোমাদেরকে কষ্ট দেওয়া থাকে, আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে যাও।
দেখেন তো কোন দিকে গেছে ওইটা সাদাটা? বাম দিকে না? এখন কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
বাম দিকে গেছে?
হুম।
বলার পরে কোন দিকে গেছে?
এই
এই সাইডে আছে আশেপাশে না একেবারে দূরে চলে গেছে?
ওখানে কোনো দেখতেছে না, হুদা খালি অন্ধকার, সাইডে ভিতরে কোনো নাই।
ঠিক আছে, চোখ খুলেন।